চলে গেলেন ওই আমার নবীর দরওয়াজার সামনে। মা খাদিজা দাঁড়িয়েছিলেন দরওয়াজার কাছে। আমার নবী বলেন, বৌমা একটু তাড়াতাড়ি করে আমার নবী আমার ভাতিজাকে জাগিয়ে দে। আবু তালিব যেমনি এই কথা বলেছেন, সেই সময় মা খাদিজা বলেছিলেন, আব্বা গো, ওগো আব্বা, আপনার তো সব জানা আছে, সারাদিন আপনার ভাতুষপুত্র আপনার ভাতিজা ইসলামের কাজে ইসলামের খাতিরে দাওয়াতের কারণে সারাদিন ঘুরে বেরিয়েছে, পরিশ্রম করেছে, এখন এই মুহূর্তে এক্ষুনি গেল আরামের বিছানাতে। ওগো শ্বশুর আব্বা, এখন যদি জেগে যায় তাহলে আর তার ঘুম হবে না। তাই বলতে চাই, ওগো আব্বা গো, আপনি চলে যান এই মুহূর্তে, এখন জাগা যাবে না, কারণ এমনিতেই বড় কষ্টে তার জীবন কাটে, সারাদিন পরিশ্রম করেছে। আব্বা আপনি এখন যান, সকালবেলায় যা বলার আছে তা বলবে। আমার নবীর চাচা বলেন, না বৌমা, হবে না, হবে না, বড় সর্বনাশ হয়ে যাবে সকালবেলাতে, তাই আমি চাই এক্ষুনি কথা বলতে রে মা, আসলে তুমি জানো না কি জন্য আমি এসেছি। আমার নবীর স্ত্রী বলছেন, মা খাদিজা বলেন, না গো না আব্বা, আপনি এখন এই মুহূর্তে জাগাতে পারেন না, কারণ সারাদিন এমনি পরিশ্রম করেছে, এক্ষুনি আমার নবী বিছানায় গিয়েছে, এই মুহূর্তে আমার যদি জীবন চলে যায় তাতেও রাজি আছি, কিন্তু আমার নবীজিকে এখন আমি জাগাতে দিব না। মা খাদিজা আমার নবীকে কত ভালোবাসতেন, যার জন্য আমার নবীজির জন্য বারে বারে নিজের শ্বশুর আব্বার কাছে কাকতি মিনতি করে বলে, আব্বা গো একটু থেমে যান না, সকালবেলায় বলবেন। কথা বলতে বলতে আমার নবীর কানে আওয়াজ গিয়ে পৌঁছে গিয়েছে। আমার নবী সাথে সাথে বিছান থেকে উঠে গেল। উঠে এসে দেখতে পাচ্ছে আমার চাচা, আপন চাচা আবু তালিব আমার দরওয়াজার সামনে। আমার নবী বলেন, চাচা, চাচা গো, ওগো চাচা, রাত্রিবেলায় এত গভীর রাত্রিতে হঠাৎ করে কেন চলে এসেছো আমার দরওয়াজার সামনে? কি হয়েছে চাচা, কারণটা কি? আমার নবীর সামনে বলতে লাগলেন, বাবারে একটা বড় সর্বনাশ হয়ে গিয়েছে বাবা, একটা এমার্জেন্সি কথা বলার জন্য এসেছি আমি তোমার কাছে। আমার নবী বলেন, যাও চাচা এখন গিয়ে শুয়ে যাও, সকালবেলায় কথা হবে। আবু তালিব বলেন, না বাবা রে, এখন যদি তুমি না শোনো তাহলে বড় সর্বনাশ হয়ে যাবে। আমার নবী বলেন, চাচা গো তুমি যা বলতে এসেছো আমার সব জানা আছে। জোরে বলতে হবে। আবু তালিব বলছেন, বাবা তুমি এটা কেমন কথা বলছো, আমি আসলাম কোত্থেকে, তুমি কি করে জানলে, কি বলবো আমি, এটা তোমার কি করে জানা? আমার নবী বলছেন, চাচা গো তুমি চিন্তিত হয়ো না, আসলে তোমার ভাতিজাকে আমার আল্লাহ তাআলা সব জানিয়ে দিয়েছে। এ চাচা যাও, তুমি ফিরে চলে যাও। বলে না বাবা আমি বলতে চাই। আমার নবী বলেন, চাচা যা বলবে আমার জানা আছে, বলা লাগবে না, বলা লাগবে না, চাচা চলে যাও। আবু তালিব সেই সময় বলেছিল, আচ্ছা বল তো আমি কি বলতে এসেছি, বল কি জন্য এসেছি, কিসের কারণে এসেছি, বল তো জানা আছে কিনা? আমার নবী সেই সময় বলেছিলেন, চাচা গো আবু লাহাব, আবু জেহেল, মুগাইরা, উতবা, সাইবা সবাই মিলে বসে সেই জায়গাতে তুমিও ছিলে চাচা, আগামীকাল আমাকে নিয়ে তারা কুস্তি করবে। রুকানা নামে যে কুস্তিশালী আছে বীর বাহাদুর, তাকে দিয়ে আমাকে কি বলে কুস্তি করাবে। আমি যদি হেরে যাই তাহলে আমাকে মারতে মারতে মক্কা থেকে বিদায় করে দিবে। ওগো চাচা, আর যদি হেরে যায়, তারা যদি হেরে যায় তাহলে কিছু হবে না, এই খবরটাই তো তুমি দিতে এসেছ। আমার নবী যেমনি এই কথা বলেছে, আবু তালিব আমার নবীর দিকে তাকিয়ে দেখছে আর টস টস করে চোখ দিয়ে পানি বয়ে যায়। নবী আমার বলছেন, চাচা কাঁদছো কেন তুমি, কি হয়েছে, কারণটা কি, কেন তোমার চোখে পানি? বলছেন, বাবা রে কেন তুমি হঠাৎ করে কেমনি করে বুঝতে পারলে, তোমার কেমনি করে জানা হলো, এটা তো আমি বুঝতে পারি না। আমার নবী বলতে লাগলেন, চাচা আসলে তুমি জানো না, আজকে আমি যেই কলমা প্রচার করি সে আমার আল্লাহ তাআলা আমার সব জানিয়ে দিয়েছে। চাচা গো তুমি চিন্তিত হয় না, তোমার ভাতুষপুত্রকে কেউ মারতে পারবে না, কারো ক্ষমতা নাই, তোমাকে চিন্তা করতে হবে না। যাও চাচা ঘুমিয়ে যাও, বাড়িতে সকালবেলায় দেখা যাবে। আবু তালেব বলতে লাগলেন, না বাবা আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, আমার দ্বারা ঘুম হবে না, কারণ আমার খাজা আব্দুল্লাহ আমার ভাই নাই পৃথিবীতে, আজকে সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আজকে যদি আমার ভাই খাজা আব্দুল্লাহ থাকতে পারছে, আজকে মক্কার মতো জায়গাতে যেই বেঈমানেরা, যেই কাফেররা আজকে তোমার প্রতি অত্যাচার করে রে বাবা, তার কারোর ক্ষমতা হতো না, হতো না, কেউ পারতো না, পারতো না। আজকে তোমার বাবা নাই, যার জন্য আজকে তোমার প্রতি নানা ধরনের অত্যাচার করে, যার জন্য আমিও চাই না তোমার জন্য কোনো কষ্ট হয়। বেটারে আগামীকাল তারা কোনো মতেই বুঝ মানবে না, তোমার সঙ্গে যুদ্ধ করবে। তবে একটা কথা বলবো বাবা আমি, তুমি আমার কথাটা শুনবে কিনা? আমার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী, যার বাবা নাই, মা নাই, কেউ নাই, দাদু নাই। আমার নবী বলছেন, বলুন চাচা কি বলবেন? আমার নবী বলেছে যেমনি এই কথা বলে, বলে বাবা আসলে আমি এই কথাটা বলতে চাই যে আজকের দিনে তুমি ওরা লড়তে চাইছে আগামীকালকে, আমি বলতে চাই বাবা রে, আমারও কয়েকটা ছেলে আছে, তাদেরকে তুমি সঙ্গে নিয়ে নাও। যদি তারা তোমার সঙ্গে লড়াই করতে চায় তাহলে আমার ছেলেরাও তোমার সঙ্গ দিবে, তারা তোমাকে কেউ আঘাত করতে পারবে না। আমার নবী বলেছিলেন, চাচা তুমি এই ব্যাপারে চিন্তিত হয় না, তুমি দুঃখ করো না চাচা, দুঃখ করো না, কারণ আজকে আমার মা নাই, বাবা নাই, আমার কেউ নাই, আমি বড় একাই, তুমি আমার চাচারাই আছো, তোমার এই বিষয়ে চিন্তা করতে হবে না চাচা, এতটুকু তুমি নির্ধারিত নিশ্চিত থাকো চাচা, তোমার ভ্রাতুষ্পুত্রকে কেউ মারতে পারবে না। আল্লাহ ছাড়, আল্লাহর হুকুম না হলে কারো পৃথিবীতে কারো ক্ষমতা হয়নি, কারো শক্তি হয়নি যে আমাকে মেরে দিবে। আমার নবীর চাচা বলেছিলেন, বাবা তুমি বলছো তো ঠিকই আছে, কিন্তু আমার যে মন মানে না, কারণ বীর বাহাদুর সবাই আছে, তারা তোমারে কেউ ছেড়ে কথা বলবে না, আগামীকাল তারা তোমারে মেরে দিবে। এই কথা বলে আমার নবীজি বুঝিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন আবু তালিবকে। চলে গেলেন বাবা বাড়িতে, আর আমার নবীও চলে গেলেন ঘরের মধ্যে। আর ওইদিকে যে রুকানা নামে লোকটা আমার নবীর সঙ্গে সকালবেলায় যুদ্ধ করবে, আমার নবীর সঙ্গে যে কুস্তি করবে, সেই লোকটা হঠাৎ করে রাস্তায় চলতে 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 বাড়িতে যায়, আর উপর থেকে যেন আওয়াজ ভেসে আসছে, বলে রুকানা, এ রুকানা তাকা একটু এইদিকে। রুকানার সঙ্গে সঙ্গে ডানে তাকাই, বামে তাকাই, পিছনে তাকাই, সামনে তাকাই, সব দিকে তাকিয়ে দেখছে কোনো লোক নাই। সেই সময় আওয়াজ আসছে, বলে রুকানা রে, কোনো দিকে তাকিয়ে পারবি না, একটু উপর দিকে তাকা। যেমনি উপরে তাকিয়েছে দেখছে বিশাল বড় দেহ নিয়ে, ছয় ছয়শো খানা পর নিয়ে, যার এক একটা পর জমিন থেকে আসমান পর্যন্ত হবে, সেই জিবরিলে আমিন ওই দেহ নিয়ে, ওই চেহারা নিয়ে, ওই আকার আকৃতি গঠন নিয়ে দাঁড়িয়ে আছে আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থাতে। বলছে, রুকানা, আগামীকাল তুই আমার নবীর সঙ্গে কুস্তি করবি। ও আর বলছে, দেখি জিবরিল আমিনের বিকট চেহারা দেখি সে থরথর করে কেঁপে যাচ্ছে। আর বলছে, না আমি কিচ্ছু করব না।
ডরে থরথর করে কাঁপছে। ওই জিবরিলের ওই চেহারা, ওই আকার আকৃতি দেখে আর থামতে পারে না, থরথর করে কেঁপে যাচ্ছে। আমার ওই জিবরিল আমিন বলেছিল, এ রুকানা, এ আস্তে কথা বলো, রুকানা, এ আড়াইশটা, রুকানা আগামীকাল যাবে ঠিক, যুদ্ধের ময়দানে কুস্তি যেখানে হবে যাবে ঠিক আছে, কিন্তু যেই চোখ দিয়ে আমার নবীকে দেখবে ওই চোখটা তোর থাকবে, কিন্তু চোখের পাওয়ার থাকবে না। সুবহানাল্লাহ হবে না? যেই হাত দ্বারা তুমি আমার নবীকে আঘাত করবে ওই হাতটা থাকবে, ভিতরে হাড়গুলো কিছু থাকবে না। বলছে আমি কিছু আমি কিচ্ছু করব না। হ্যাঁ, খবরদার, আমার নবীকে যেন একটু টাচ না করা হয়। তবে হ্যাঁ শোন, এই কথাটা কারো কাছে আবু জেহেল, উতবা, সাইবা, মুগাইরা, আবু লাহাব এদেরকে বলবি না। বলে না, বলবো না। চলে গেল। সকালবেলায় রুকানা গিয়ে হাজির হয়ে যাচ্ছে। আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত মুসাল্লা নিয়ে ওই দিক দিয়ে খানায় কাবার দিকে যাবে। তার সম্পর্কে যারা নানা দাদু লাগে, আমার নবীর বেটির বয়স তখন খুব অল্প ছিল, আট দশ বছর, ছয় বছর, সাত বছর বয়স ছিল। ডাকছে পারছে, বলে ফাতেমা শোনো, আসলো। কি হয়েছে? বলে তোমার বাবার কি দরকার ছিল বলো তো? কেন? বলে তোমার একটা ভাই নাই, কেউ নাই, তোমার বাবা এত ঝামেলা করার কি দরকার আছে? এখন কুস্তি হবে, তোমার বাবাকে রুকানা নামে কুস্তি যে শালি আছে, যে বীর বাহাদুর আছে, সে আছাড় দিয়ে তোমার বাবাকে শেষ করে দিবে। তখন বলছে আর কোনো কথা না শুনে কাবার দিকে না গিয়ে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে মুসাল্লাটাকে বিছিয়েছে আর আল্লাহর দরবারে হাত তুলতে গিয়েছে। আমার নবীর দোজাহানের বাদশা সেই সময় মা ফাতেমার দিকে নজর পড়ে গিয়েছে। আমার নবী বলেন, মা রে, ও ফাতেমা তুমি কি করছো মা বলো? বলে আব্বা গো, আমি এখনই শুনলাম আব্বা যে আপনি নাকি এখন চলে যাবেন এই জায়গাতে যেখানে কুস্তি হবে গো আব্বা, আপনাকে সেই জায়গাতে রুকানা নামে যে বীর বাহাদুর আছে সে আপনাকে নাকি মেরে দিবে গো আব্বা। আমি সেই জন্য দোয়া করব, বদদুয়া চাই তাকে যেন ধ্বংস করা যায়, সে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আগো আব্বা, আপনি যে না আব্বা সেই জায়গাতে, কারণ আপনি যদি যান তাহলে আপনাকে তারা মেরে দেবে, আপনার জীবন নিয়ে নিতে পারে। আব্বা গো, আপনাকে যদি মেরে দেয় তাহলে আমি কায়েম আব্বা বাবা বাবা বলে ডাকবো, আমার কেউ যে নাই আমার পাশে। আব্বা গো তুমি যে না, দয়া করে আমার মায়ার নবী দয়ার নবী মা ফাতেমা খাতুনে জান্নাতকে বুকের বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলেন, বেটি রে, ও মা তুমি চিন্তিত হয় না, হয় না, তোমার বাবাকে পৃথিবীর কোনো মানুষ নাই, আল্লাহ তাআলা এমন কোনো মানুষ সৃষ্টি করেনি, জন্ম দেয়নি যে তোমার নবীকে তোমার বাবাকে মেরে ফেলতে পারে। এ মা তুমি কেঁদো না, তুমি চিন্তিত হয় না, তোমার আব্বাকে কেউ মারতে পারবে না। একটু সামঞ্জস্য সময় বিশেষে বাহ্যিক দৃষ্টিতে মানুষের নজরে হয়তো হতে পারে আমার কষ্ট হবে, মারে আমার এই জন্য মারতে পারবে না, আমার সাহায্যকারী আমার স্বয়ং আল্লাহ তাআলা আমার পক্ষে আছে, তাদের পক্ষে আমার আল্লাহ নাই। কারণ তারা যতই চেষ্টা করুক, যার পক্ষে আল্লাহ থাকবে বল বেটি সে পারবে না, ওরা পারবে। বলে যার পক্ষে আল্লাহ আছে সেই পারবে। বলে মা তাহলে তুমি নিশ্চিত থাকো, তোমার আব্বার পক্ষে আমার আল্লাহ তাআলা রয়ে আছে, তোমার বাবার কোনো ক্ষতি করতে পারবে না। বলে দিলেন বাবা। আমার মায়ার নবী দয়ার নবী চলে গেলেন। চলে যাওয়ার সাথে সাথে যেমনি দাঁড়িয়েছে, দেখা যায় রুকানা ওই জায়গাতে দাঁড়িয়ে আছে। রুকানাকে আমার নবী বলেন, আয় রুকানা কাছে আয়। রুকানা কিন্তু মাথাটাকে হেট করে একটু সামনে এক পা দুই পা খালি আগিয়েছে, আর কোথাও সামনে একটুকু আগে বাড়ে না। আমার নবী বলছেন, রুকানা রে, তুমি হচ্ছ মক্কার বুকে সব থেকে বড় কুস্তিশালী, তোমারে আমি ডাকছি তারপরেও আসছো না কেন? কি কারণটা রয়ে আছে বলো, কেন আসছো না? সেই সময় রুকানা আঙুলের ইশারা দিয়ে বলেছিল, আমি যাব কেমনি করে, দেখেন যাব কেমনি করে, দেখেন উপরে। আমার নবী সেই সময় মাথাটাকে ছেড়ে দেখছেন উপর দিকে, দেখছে সুবহানাল্লাহ জিবরিল আমিন দাঁড়িয়ে আছে। আর ওকে বলছে, এই রুকানা খবরদার, এসেছিস ভালো কথা, নবীর প্রতি একটু আঙুল তো দূরে থাক, চোখ তুলে তাকাবি না।